হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে কাইন্ডস অফ Noun নিয়ে। যে ওয়ার্ড দ্বারা ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, পদার্থ, কোনো কিছুর সমষ্টি, অবস্থা, গুণের নাম বোঝে তাকে Noun বলে। সহজে মনে রাখার উপায়, যে সকল ওয়ার্ড দিয়ে আছে বা নেই বাবাতে বাক্য তৈরি করিতে পারলেই Noun বুঝবেন। যেমন আমার শিক্ষা আছে বা আমার শিক্ষা নেই, I have education, এখানে শিক্ষা হলো Noun. আমাদের বাড়িতে একটি গাড়ি আছে, there is a car in our house, এখানে গাড়ি হলো Noun. তার কোনো সময় নেই, he has no time, এখানে সময় হলো Noun. সমাধান হচ্ছে subject have has plus noun. ইংরেজির এই গঠন থেকে বোঝা যায় আছে বা নেই বিশিষ্ট বাক্যের ক্ষেত্রে have has এদের পরে Noun বসে। Noun মূলত পাঁচ প্রকার। প্রপার Noun, নামবাচক বিশেষ্য, যে শব্দ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান প্রভৃতির নির্দিষ্ট নাম বোঝে তাকে প্রপার Noun বলে। যেমন Sadia, Dhaka, Bangladesh etcetera. Common noun হচ্ছে জাতিবাচক বিশেষ্য, যে শব্দ দ্বারা একই জাতীয় ব্যক্তি, বস্তু, প্রাণী প্রত্যেকের সাধারণ নামকে বোঝায় তাকে কমন Noun বলে। যেমন boy, girl, teacher, student, doctor, friend, businessman, book, pen, crow, dog ইত্যাদি ইত্যাদি। কালেকটিভ Noun, সমষ্টিবাচক বিশেষ্য, যে শব্দ দ্বারা একই জাতীয় কতগুলি ব্যক্তি, বস্তু, প্রাণীকে পৃথকভাবে না বুঝিয়ে তাদের সমষ্টিকে বোঝে তাকে কালেকটিভ Noun বলে। যেমন police, army, party, team, class etcetera. Material noun, বস্তুবাচক বিশেষ্য, যে শব্দ দ্বারা কোনো পদার্থের নাম বোঝায় যা সংখ্যা দ্বারা গণনা করা যায় না, শুধু পরিমাণ দ্বারা বোঝা যায় তাকে ম্যাটেরিয়াল Noun বলে। যেমন water, oil, iron, gold, rice, tea, milk etcetera. Abstract noun, গুণবাচক বা চিন্তা নিয়ে বিশেষ্য, যে Noun দ্বারা কোনো ব্যক্তির, বস্তুর, প্রাণীর দোষ, গুণ, অবস্থা বা কার্যের নামকে প্রকাশ করে তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। ইহা কখনো চোখে দেখা যায় না, ধরা ছোঁয়া যায় না, এটা অনুভূতির সাহায্যে উপলব্ধি করতে হয়। যেমন education, illness, studentship, freedom, honesty, truth etcetera. Note, বিশেষ করে ship, son, I N, S I one, ness, man, T Y, Y, I T Y, I S M, C Y, E N ইত্যাদি বিশিষ্ট ওয়ার্ডগুলি অ্যাবস্ট্রাক্ট Noun হয়। Khan Method Publication. Thank you very much for watching my video.